আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আশারুল আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Ashar Alo gardening. তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে আবার একটা নতুন বিষয় নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো ভিডিওটি আপনারা কেউ স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কেন এই ভিডিওটিতে আপনি আমি একটি খুব আশ্চর্য ফলের গাছ আপনাদের দেখাবো ছাদ বাগানে। আজ তো বেশ কিছুদিন হলো ছাদ বাগানের কোনো ভিডিও দেওয়াই হয়নি। একদিন তো মাঠ প্লাস এই নার্সারি বিভিন্ন রকম বিষয় নিয়ে ব্যস্ত ছিলাম। তো Ashar Alo gardening সবসময় চেষ্টা করে আপনাদের জন্য নতুন কিছু বিষয় নিয়ে আসার। তো আসুন ছাদ বাগানে আজকে একটা খুব অতি সাধারণ এবং খুব একটা ভালো ফলের কথা বলবো, সেটা আপনারা চাইলেও লাগাতে পারেন। তো চলুন শুরু করছি। তো বন্ধুরা, এই যে গাছটা আপনারা দেখেছেন, অনেকে হয়তো গাছটা চেনেন, আবার হয়তো অনেকে চেনেনও না। এই যে ফলটা দেখছেন, ফলটা এখনও পরিপক্ক হয়নি, প্রায় লাল হয়ে গেছে। এটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখুন সুন্দর কালার হবে। হ্যাঁ, তো এই যে গাছটা আপনারা দেখছেন, এই গাছটি হচ্ছে মিষ্টি করমচা। হুম, করমচা কি সত্যি মিষ্টি হয়? এটা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। তো আমি বলবো অবশ্যই আপনারা জানুন, নার্সারিতে বলুন বা কোনো একটা অভিজ্ঞ কারোর কাছ থেকে জানুন, করমচা মিষ্টিও হয়। করমচা দুটো আছে, একটা হচ্ছে আপনার যেটা এমনি হয়, এটা হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে টক করমচা, এটাও লাল হয়। আর এই গাছটার একটা বিশেষত্ব হচ্ছে এই গাছটা কিন্তু ঝোপালোভাবে হয়। হ্যাঁ, এবার এটা আমার দেখুন, এই যে টবটার সাইজটা দেখুন, এটা কিন্তু ছোট্ট একটা টবে লাগানো আছে, মোটামুটি আমার এটা আট ইঞ্চি টব হবে। আর এই যে অসংখ্য এদিকে দেখুন, এ দেখুন ফুল এসেছে, এইটা কিন্তু খুব সুন্দর ফুল হবে। এদিকেও তাই, এই যে প্রত্যেকটা ডগাতেই মোটামুটি ফুল আছে। এদিকে একটা ছোট্ট হয়ে ধরেছে, মানে এটা যদিও আমার প্রথম ফলন, মানে এর আগে ফুল এসেছিল একবার, কিন্তু সেবারকে ওটা ফুলটা টেকেনি। আর এক এই গাছের একটা বিশেষত্ব হচ্ছে এর কিন্তু খুব কাঁটাগুলো খুব বড় বড় হয়, সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে এদিকে দেখুন শুকিয়ে গেছে যদিও কাঁটাগুলো, এই কাঁটাগুলো খুব বড় বড় হয়। হ্যাঁ, তো আপনারা এই গাছটি সাবধানে মানে যখন কাজ করবেন, এই যে দেখুন এদিকে কত বড় বড় কাঁটা, এই যে দেখেছেন আমার আঙুলটা দেখুন, এইগুলো সব কাঁটা। হ্যাঁ, এদিকেও আবার ফুল এসেছে অনেকগুলোই। এই গাছটার একটা বিশেষত্ব হচ্ছে এর যে ফুলটা, এই ফুলের ছবিটাও আপনাদের দেবো আমি। এটা খুবই সুন্দর ফুল হয়, সাদা কালারের ফুলটা হয়। আর মেনলি ফুলটা খুব সুগন্ধিযুক্ত একটা ফুল, ফুলটা ভালো লাগে। ফুলটা যখন হয় একটা খুব সুন্দর স্মেল ফুলটা থেকে আসে। ওই যে এই যে ফুলটা দেখালাম আপনাদের, এই যে ফুলটা যখন ফোটে তখন অনেকটা আপনার এই যে আমাদের যে কাঠগোলাপ আছে না, এই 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 যে যে সরি ভুল বললাম, এটা এটা হচ্ছে আপনার টগর বলে এটাকে, মিনি টগর। এই যে মিনি টগরের ফুলটা দেখছেন, এই, এই মিনি টগরের মতোই ফুলটা ফোটে। তো আসুন এবার এই গাছটির সম্পূর্ণ পরিচর্যা বা এর, এর যত্ন কী আছে সে বিষয়ে আপনাদের একটু কথা বলি। সেটা হচ্ছে এই গাছটি দেখুন, এই গাছটি বাগানের একটা অতি সাধারণ গাছ। এটা কিন্তু আমাদের ইন্ডিয়াতে এই গাছটি ছিল না, এটা সম্ভবত সাউথ আফ্রিকা থেকে ইন্ডিয়াতে এসেছে। তো আজ তো মানুষ ধরুন গাছই বলেন আর কোনো একটা বিষয়, বাইরের একটা জিনিস নিয়ে খুব যত্ন করে তাকে লাগিয়ে বা তা থেকে অনেক গাছ তৈরি করে বা নার্সারি ম্যানরা বিশেষ করে লক্ষ লক্ষ চারা তৈরি করে একটা নজির সৃষ্টি করছেন। তাই এটা সম্ভবত সাউথ আফ্রিকার একটি গাছ। তো এই যেটা দেখছেন এটা মোটামুটি বেশি লম্বা কিন্তু হয় না, এক থেকে আপনার খুব বেশি হলে দেড় ইঞ্চি লম্বা হয়। আর এই, এই যে কালারটা দেখছেন সুন্দর লাল কালার, এটা আরও পাকবে, এটা এখনও নিচের দিকটা এখনও কাঁচা আছে। তো এটা হয়তো পাখিতে খেয়ে নিতে পারে বা কিছু একটা হতে পারে, সেই হিসাবে আপনাদের ভিডিওটা দিলাম। কেন বলেন তো, ছাদ বাগানে আমার দেখছেন ছাদটা নেট দিয়ে ঘেরা আছে যদিও, কিন্তু পাখিদের বিষয়টা আমি ভাবি না। হনুমানের জন্য নেটটা মেনলি দেওয়া, কেন ওরা গাছটা ভেঙে দিয়েছিল, ভেঙে দেয় খাবার, গাছ যে ফল খাবে খেয়ে নিয়ে অসুবিধা নেই, কিন্তু ভেঙে দিলে তো মুশকিল না, ওই কারণে নেটটা দেওয়া হয়েছে। তো এই যে যেটা বলছিলাম, হ্যাঁ এবারে মাটির কথা বলছি। এর মাটিটা আপনারা সবথেকে ভালো হয় কি বলুন তো, একে কিছুটা বালির ভাগটা দিলে ভালো হয়। হয়তো আপনারা গার্ডেন সয়েল দিলে, সয়েল দিলেন ফর্টি পার্সেন্ট, সেই সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট বালি। বালি মানে যেটা আপনার সাদা বালি, সাদা বালি মাটি যেটা হয়, তার সঙ্গে হাড় যখন গাছ লাগাবেন তখন হয়তো হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল দিয়ে দেবেন। আর এর বিশেষ পরিচর্যা বলতে খুব একটা পরিচর্যা সেরকম লাগে না, এই বিনা পরিচর্যাতে কিন্তু ফলন হয়। কেন আমি এটা আমার এখানে দুটো ফলন হয়েছে ঠিক আছে, কিন্তু এই গাছটি আমি পলাশির একটা ছাদ বাগানের খুবই সুন্দর একটা বড় ভিডিও দেবো, সেটা হচ্ছে আমাদের আব্দুল লতিফ সাহেব, ওনার প্রচুর বাগান আছে, সেটা সে ভিডিওটা আপনাদের একদিন আমি দেবো। তো তিনার বাড়িতে মেনলি গাছটা দেখে কিন্তু আমি আগ্রহী হয়ে গাছটা লাগিয়েছিলাম। গাছটা বয়স আমার মাত্র এক বছর হবে। তো গাছটার মাটি তৈরি সম্বন্ধে তো আপনাদের বললাম। তো এরপরে গাছটা লাগানোর পরে একে প্রথমে ছোটো টবে দেবেন। অ্যাকচুয়ালি সব গাছেরই নিয়ম হচ্ছে, আপনাদের আমি সাজেস্ট করব প্রথমেই বড় টব দেবেন না, প্রথমে আট ইঞ্চি, আট ইঞ্চি থেকে দশ, বারো, তারপরে তখন বড় কোনো ফলের ক্রেটে হোক বা কোনো হাফ ড্রামে হোক তখন একে প্রতিস্থাপন করবেন। তা ওই মাটির মিডিয়াটা তো আপনাদের বললাম। আর এই গাছের বিশেষ করে তেমন যত্ন কিছু লাগে না, ফুল আসার আগে আগে হয়তো আপনারা একটু বোরন দিয়ে দেবেন। তা তাছাড়া যখন আপনারা অন্যান্য গাছে হয়তো ফাঙ্গিসাইড দেবেন, তখন একেও ফাঙ্গিসাইড যেমন সাব, ব্যাভিস্টিন, ব্লাইটক্স যেটাই হোক না কেন, সেই সঙ্গে পিজিআরও দিতে পারেন মাসে একবার, হয়তো মিরাকুলান বা ইসোবিন যাই হোক, গ্রিন মিরাকুলান আছে, তো যেটাই হোক আপনারা কোনো একটা পিজিআরও সেটা দিতে পারেন। তবে দিতে হবে এটা এরকম কোনো বাধ্যবাধকতা নাই। এই গাছটা খুব কম যত্নে হয়ে যায়। আর এই গাছটির একটা বিশেষত্ব হচ্ছে, এই যে দূরে থেকে দেখাচ্ছি আপনাদের, দেখুন এই গাছটা কিন্তু একটু ঝোপালো হয়। যদিও এই ডালগুলো আমার প্রুনিং করে দিলে ভালো হতো, কিন্তু আমি প্রুনিং করিনি, কেন গাছটা খুবই শেপটা খুব ভালো নিয়েছে, ওই কারণে এই লেবু গাছটা একটু সরিয়ে দিচ্ছি, এটার জন্য আপনাদের দেখতে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, এই যে দেখুন, এই যে গাছটি একটু ঝোপালো আছে। এবার ঝোপালো বলতে গাছটি আমি মেনলি একে ঝোপালো করার জন্যই কিন্তু আমি একে প্রুনিং করিনি। মানে এটা কি করব আমি আর আর একটু বড় হলে একে একটা ফলের ক্রেটে দিয়ে দেবো। গাছটার শেপটা খুবই ভালো আছে, তো গাছটা আপনারা অবশ্যই করতে পারেন। ছাদ বাগানের একটা খুবই ভালো গাছ বলে আমি মনে করি। সবারই ছাদে একটা করে অবশ্যই মিষ্টি করমচা থাকা দরকার। আর মাটি তৈরির কথা তো বললাম, এর সার বা এর মেডিসিন কী লাগে সেটা বললাম। তবে যারা যেনারা ছাদ বাগানে বিশেষ করে করবেন তেনারা একটি একটু জৈবিকভাবেই বাগানটা করার চেষ্টা করবেন, সেটা আপনাদের আমি সাজেস্ট করছি। কেন আমরা তো ছাদে যে গাছগুলো লাগাই মেনলি তো আমাদের নিজেদের খাওয়ার বা নিজেদের জন্য, তাহলে সেটা রাসায়নিক কিছু না দেওয়াই ভালো। আর এই গাছের একটা ব্যাপার হচ্ছে যে হলুদ পাতাগুলো দেখছেন, হলুদ পাতাগুলো যখন এ হবে তবে সাবধানে ছাড়াবেন, এর কাঁটা থাকে তো। এটা এটা গেল। আর বর্ষার আগে আগে যদি ভাবেন গাছটিকে একটু প্রুনিং করে দেবো, তো সেটা প্রুনিং করে দিতে পারেন। আর এর পাতাটা আপনারা দেখে নিন, কেউ যদি ভাবেন যে নার্সারিতে আমরা কিনতে যাব, এই যে পাতাটার আকৃতি, মানে পাতাটা খুবই সুন্দর হয়। ওই ওই করমচা যেটা টক করমচা, ওর পাতাটা তো হয় আপনার লম্বা হয়, আর এটা লম্বা বলতে একটু গোল টাইপের হয় পাতাটা। এই যে দেখুন আপনারা। তো আশা করি গাছটা চিনতেও আপনাদের অসুবিধা হবে না। গাছটার দামও খুব একটা বেশি নয়, মোটামুটি আপনারা খুব বেশি হলে একশো টাকার ভিতরে গাছটি পেয়ে যাবেন। তো আমি সাজেস্ট করব কোনো একটা, এটা হ্যাঁ এটা তবে একটা, হ্যাঁ এর জাতটা বলতে তো আপনাদের ভুলে গেছি, এটা হচ্ছে থাই মিষ্টি করমচা। তো আপনারা আশা করি এই গাছটি অবশ্যই লাগান, অবশ্যই ফলন পাবেন। এটা আমি গতবার লাগিয়েছিলাম, আমার অনেকগুলো ফুল এর আগে এসেছিলো। যাই হোক, এবার দুটো ফলন আমি পেয়েছি, কিন্তু আশা রাখছি ইনশাল্লাহ আবার এই গাছগুলো থেকে আশা করা যায় ফলন আমি পাবো।
তো ফ্রেন্ডস, ভিডিওটি একটু লম্বা হয়ে গেল, আজ আর বেশি আর ভিডিওটি লম্বা করছি না। তো ভিডিওটি
যেনারা দেখবেন অবশ্যই স্কিপ করবেন না, স্কিপ না করলে এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আর যেনারা দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। আর যেনারা নতুন তেনাদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর প্রত্যেক ভিডিও শেষে যেটা আমি বলি সেটা আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।